পশ্চিমবঙ্গের সমস্ত পুরসভা বিরুদ্ধে যদি তদন্ত করা হয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পুরসভা তৃণমূল পরিচালিত এবং প্রত্যেকটা পুরসভায় কারচুপি হয়েছে, দুর্নীতি হয়েছে, রাহাজানি হয়েছে। এটা খুব সামান্য, এগুলো ইগোর লড়াই, অহমিকার লড়াই। দিদি বড় না দাদা রাজ্যপাল বড়, রাজ্যপাল বড় না রাজ্য বড়, উভয় একটা সমঝোতা করলে এখনই মিটে যায়। প্রশাসন মনে করলে 24 ঘন্টার মধ্যে ঠিক করে দিতে পারে। দিদির নবান্ন থেকে বলল হকার উচ্ছেদ করো, প্রশাসন আদা জল খেয়ে সব হকারদের উচ্ছেদ করতে লেগে গেল। ক্ল্যাশ অফ ইগো, আর কিছু না। রাজ্যপাল বলছে আমি তোমার থেকে বড়, রাজ্য বলছে আমি তোমার থেকে বড়, হাম কিসি সে কম নাই। এ তু তু মাই মাই চলছে। আর দুজন বিধায়ককে আমরা দেখছি তারা সেখানটায় তাদের দাবিতে অবস্থান করছে। তো বাংলায় খবরই খবর, বাকি সব বেখবর। শুধু তৃণমূল আর রাজ্যপালের খবর, বাকি সব বেখবর। এ বাংলায় বর্ষা, এ বাংলার বন্যা, এ বাংলার জলসংকট, এ বাংলার পানি জলের সংকট, এ বাংলার রুটি রুজি সব বেখবর। একটাই খবর, দিদি কি করছে, দিদি দলের লোকরা কোথায় সন্ত্রাস করছে, রাজ্যপাল কি করছে, এই নিয়েই আমরা ব্যস্ত হয়ে আছি বাংলায়। রাজ্যপালকে কেউ কোথাও আমন্ত্রণ জানালে তার প্রোটোকলের মধ্যে পড়লে সে যেতে পারে কোথাও, কিন্তু তার উচিত রাজভবনে বসে সমস্ত বিষয়টাকে দেখভাল করা, পশ্চিমবঙ্গ প্রশাসনের কর্তা ব্যক্তিদের ডেকে নেওয়া। কোথাও তিনি পরিদর্শন করতে পারেন না তা নয়, নিশ্চয়ই তিনি কোথাও পরিদর্শন করতে পারেন। এর আগে রাজ্যপালরা পরিদর্শন করেছেন, আমরা দেখেছি। স্বাভাবিকভাবেই রাজ্যপাল কোথাও যেতে পারেন না এমন কোনো নিশ্চয় বাধা, এমন কোনো নিশ্চয়ই প্রতিবন্ধকতা কোথাও নেই। কিন্তু আমরা এটা জিনিস অন্তত রাজ্যপালের কাছে আশা করব যে ঘটনা নিয়ে যেন রাজনীতি না হয়। পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য এটা যে সব কিছুর মধ্যেই রাজনীতি করবার এক দুর্গন্ধ আমরা দেখতে পাচ্ছি নিজেদের লোককে ধরে রাখার জন্য। প্রশাসন মনে করলে 24 ঘন্টার মধ্যে ঠিক করে দিতে পারে। দিদির নবান্ন থেকে বলল হকার উচ্ছেদ করো, প্রশাসন আদা জল খেয়ে সব হকারদের উচ্ছেদ করতে লেগে গেল, শুধুমাত্র দিদির একটা নির্দেশে। তো দিদির যেটা নির্দেশ থাকে যে পশ্চিমবঙ্গ থেকে সমস্ত অপরাধীদেরকে, বিশেষ করে তৃণমূলের মধ্যে আশ্রয় নেওয়া সেই সমস্ত অপরাধীরা যারা পুলিশের ছত্রছায়ায়, তৃণমূল পার্টির ছত্রছায়ায় যারা অত্যাচার অনাচার হিংসা করছে, যা খুশি তাই করছে, তাহলে সেটাও সেই হকার উচ্ছেদের মতো তৎপর হয়ে পুলিশ রাতারাতি সেগুলো সামলে দিতে পারে বলে আমি মনে করি। হকার উচ্ছেদে সাধারণ মানুষের যারা রুটি রুজি করে তাদের পেটে লাত পড়ে, তারা কাঁদে, তারা হতাশ হয়। এবং যদি আজকে অপরাধীদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর নির্দেশে পুলিশ শুরু করে তার অভিযান, তাহলে বাংলার মানুষ কিন্তু খুশি হবে বলে আমি মনে করি। পশ্চিমবঙ্গের সমস্ত পুরসভা বিরুদ্ধে যদি তদন্ত করা হয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পুরসভা তৃণমূল পরিচালিত এবং প্রত্যেকটা পুরসভায় কারচুপি হয়েছে, দুর্নীতি হয়েছে, রাহাজানি হয়েছে। একটা না, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পুরসভা। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ক্ষমতা নেই যে সেই সমস্ত পুরসভার বিরুদ্ধে নিরপেক্ষ কোনো তদন্ত করবার।